বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। লিবাস ফ্যাশনের পক্ষ থেকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের নতুন একটা কালেকশন দেখাবো। চারটা কালার নিয়ে চলে আসা আপনাদের জন্য, একেবারে নতুন কালেকশন আপনার এগুলো, ঠিক আছে? যারা একটু পার্টি ওয়্যার ড্রেস খুঁজতেছেন, আজকের ভিডিওটা হচ্ছে আপনার তাদের জন্য।
ভাই জুয়েল ভাই একটা খাইতে খাইতে তো ভাই তাদের
এটা হচ্ছে জামাটা হবে, এটা মিন্ট কালার মধ্যে হবে, অল ওভার কাজ করা হবে। দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। এটা হচ্ছে আপনার জামার গলার ডিজাইনটা হবে, এটা হচ্ছে রিয়েল স্টোনের কাজ করা। গলার ডিজাইনটা দেখেন, মাল্টি কালার সুতা দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করা, প্লাস হচ্ছে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা।
বসে বাইরে যে আগে জানে কাকারে কইতাম যে নামাজটা পড়ে লইয়া
এটা হচ্ছে গলার নিচের ডিজাইনটা, এটা অল ওভার কিন্তু স্টোনের কাজটা থাকবে আপনার, ঠিক আছে? অল ওভার স্টোনের কাজ থাকবে, প্লাস হচ্ছে নিচে প্যানেলটা দেখেন, এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে, এটা হচ্ছে নিচে প্যানেলের ডিজাইনটা হবে।
যেটা পেঁয়াজ পেঁয়াজ তো বাইরে
অসম্ভব সুন্দর একটা কালেকশন আপনার এটা। আর এটা হচ্ছে হাতাটা হবে, এটা হচ্ছে হাতাটা হবে এমব্রয়ডারি ওয়ার্ক করা হাতাটা, ঠিক আছে? এটা হাতার ডিজাইনটা হবে। ওনারা দেখো, যাদের যেই কালারটা পছন্দ আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন। আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, সেখান থেকে চাইলে সরাসরি অর্ডারটা কনফার্ম করতে পারেন। এইটা হচ্ছে আপনার ওনাটা হবে,
ওই যে
এটা হচ্ছে ওনাটা হবে।
হেলিকপ্টার
ওনাটা দেখেন একদম, এগুলো হচ্ছে মসলিনের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট পিওর মসলিনের মধ্যে হবে আপনার ওনাটা কাজ করা। ওনাটা দেখেন, এটা হচ্ছে ওনা, চারপাশে খুব সুন্দর করে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা, কালারফুল সুতা দিয়ে আপনার কাজ করা। আর এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনার কাপড় একসাথে দেওয়া আছে, আপনাদের কোনো কিছু এক্সট্রা কিনতে হবে না। ওকে, এটা চারটা কালার, চারটা কালারে আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। যার যেই কালারটা পছন্দ আপনারা ভিডিও দেখা মাত্রই হচ্ছে আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে আপনার পিঙ্ক কালার মধ্যে হবে, পেঁয়াজ পিঙ্ক। এই দেখেন, এটা হচ্ছে পেঁয়াজ পিঙ্ক কালার মধ্যে হবে। যারা একটু ব্রাইডাল লুক চাচ্ছেন, যে একটু গর্জিয়াসের মধ্যে নেবেন, আর এগুলোর প্রাইসটা শুনলে আপনারা অবাক হবেন, এত রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশনে। দেখেন এগুলো কিন্তু একদম নতুন কালেকশন আমাদের, এই ড্রেসগুলো আমাদের একদম নতুন চলে আসছে। ওকে, ওনারা দেখো, সেম ডিজাইন সেম কাজ, শুধু হচ্ছে কালারটা চেঞ্জ হবে আপনার।
এটা তো আমার তুই জানি
এটা হচ্ছে আপনার ওনাটা হবে,
তুই
এটা হচ্ছে ওনাটা হবে। দেখেন পাঁচ হাতে ওনা, বিশাল সাইজের, ঠিক আছে? এটা হচ্ছে পাঁচ হাতে ওনা হবে। ওকে, সালোয়ারটা দেখো, এটা সালোয়ার প্লাস ইনার কাপড় একসাথে দেওয়া আছে। আর এটা হচ্ছে এই আরেকটা কালার। আচ্ছা, এই কালারটা খুলে দেখো,
আর দুই ঘন্টা দুই ঘন্টা সাতটা বাজে, সাতটা নয়, সাত দুই ঘন্টা
এই হচ্ছে আরেকটা কালার। প্রত্যেকটা কালার দেখেন, স্টোনটা দেখেন কতটা গ্লেসি আপনার স্টোনটা, অল ওভার স্টোনের কাজ করা। এগুলো হচ্ছে আপনার ডায়মন্ড কাট যে স্টোনটা, ঠিক আছে? ওকে, এটা দেখো, ওনারা দেখো, এটা হচ্ছে ওনাটা হবে,
বিমান ভেঙে গেছে।
এটা হচ্ছে ওনাটা হবে। এই দেখেন সেম ডিজাইন, পাঁচ হাতে ওনা, বিশাল সাইজের আপনার এগুলো, ঠিক আছে। আর এই ড্রেসগুলোর প্রাইস রাখতেছি আমরা মাত্র চার হাজার দুশো পঞ্চাশ টাকা, মাত্র চার হাজার দুশো পঞ্চাশ টাকা আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশনে। এগুলো এক একটা হচ্ছে আপনার সাড়ে ছয় সাত হাজার টাকার ড্রেস, মাত্র চার হাজার দুশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশনে। আর এই আরেকটা কালার, এই কালারটা দেখো একটু খুলে, এটা মিষ্টি কালার মধ্যে হবে, এটা হচ্ছে মিষ্টি কালার মধ্যে হবে। এটা গলার ডিজাইনটা হবে same work same design, just কালারটা ডিফারেন্ট আপনার। এই দেখেন মিষ্টি কালার মধ্যে হবে।
আসসালামু আলাইকুম, ভালো
এটা ওনারা দেখো,
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
এটা হচ্ছে জামাটা হবে মাত্র চার হাজার দুশো পঞ্চাশ টাকা। ভাবা যায় এত প্রিমিয়াম কোয়ালিটি একটা ড্রেস, লাক্সারি কালেকশন আপনার মাত্র চার হাজার দুশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশনে। দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা হবে, স্যালোয়ারটা দেখো, এটা হচ্ছে ওড়নাটা হবে, এইটা হচ্ছে সালোয়ার প্লাস ইনার কাপড়, মাত্র চার হাজার দুশো পঞ্চাশ টাকা আপনারা এরকম একটা গর্জিয়াস কালেকশন পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশনে।
ভালো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ। রাতে একটা মাল এখানে না।
ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন।